যারা সকালে ঘুম থেকে উঠেই পিঠে ব্যথায় ভোগেন, এই ভিডিওটি তাদের জন্যই। যদি আপনি সকালে ঘুম থেকে উঠেই পিঠে ব্যথা পান, অর্থাৎ মেরুদণ্ডে ব্যথা, অথবা মনে হয় যে মেরুদণ্ডটা একটু ক্লান্ত, একটু টায়ার্ড টায়ার্ড লাগে, তাহলে আপনি কি করবেন? অবশ্যই আপনি চা বা কফির জন্য টেবিলে যাওয়ার পূর্বেই এই একটি পোজ করবেন। এই পোজটা আপনাকে সহায়তা করবে সকালের যে মেরুদণ্ডের যে স্টিফনেস, এই স্টিফনেসটাকে ওভারকাম করতে এই পোজটা আপনাকে সাহায্য করবে। সো এটা করতে মাত্র ষাট সেকেন্ড লাগবে এবং এটার পেছনে বিজ্ঞান রয়েছে। আমরা প্রথমেই আসি যে কেন সকালে আপনার পিঠে ব্যথা হয়। আপনি যখন সারা রাত ঘুমিয়ে থাকেন তখন আপনার ডিস্ক, ইন্টারভার্টিব্রাল ডিস্ক, দুই যে ভার্টিব্রাল হাড় আছে, ভার্টিব্রাল বডি, এই দুটোর মাঝে একটা ডিস্ক আছে, ডিস্ক, এই ডিস্কটাই আসলে আমাদের মেরুদণ্ডকে মুভ করে। এই ডিস্কটা সারা রাত ফ্লুইড গ্রহণ করে। এই ফ্লুইড গ্রহণ করার ফলে আপনার মেরুদণ্ডটা একটু স্টিফার হয়ে যায় এবং বেশি প্রেশার সেন্সিটিভ হয়। সকালবেলা ঘুম থেকে উঠে সামনে ঝুঁকতে যান বা চেয়ারে বসতে যান ধপাস করে বা হঠাৎ করে, তখন আপনার মেরুদণ্ডের যে প্রেশার, ইন্টারভার্টিব্রাল ডিস্কের মধ্যে যে প্রেশারটা আছে, এটা তিনশো পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এর ফলে আপনার মেরুদণ্ডের একটি সমস্যা তৈরি হতেই পারে। এই সময় আসলে মেরুদণ্ডের প্রয়োজন হচ্ছে একটা gentle decompression, neural activation technique, কিন্তু অতিরিক্ত স্ট্রেচিংয়ের মধ্যেও যাওয়া যাবে না। এবং সেই পোজটি হচ্ছে ক্যাট কাউ পোজ, যেটা আপনার মেরুদণ্ডের জন্য সকালবেলার শক্ত হয়ে যাওয়া মেরুদণ্ডের অনুভূতিকে কাটিয়ে উঠতে সাহায্য করবে। তো চলুন আমরা যাই যে কিভাবে আমরা পোজটা করতে পারি।
যেখানে আমাদের হাতটা শোল্ডারের নিচে এবং পাটা হিপের নিচে এবং মাথা নিউট্রাল থাকবে এবং আমরা শ্বাস নিব, লম্বা শ্বাস। তখন আমরা চেস্টটাকে উঁচু করব, যখন আমরা শ্বাসটা নিব চেস্টটাকে উঁচু করব এবং আমাদের এই হিপটা সামনের দিকে আসবে এবং আমরা যখন শ্বাস ছাড়বো আমাদের স্পাইনটা একটু রাউন্ডেড হয়ে যাবে এবং কোর অ্যাক্টিভেট হবে। This is the pose. এটা আমাদের একটু কন্টিনিউ করতে হবে।
এটার পেছনে আসলে সায়েন্সটা কি? সায়েন্সটা হলো যে এটা আমাদের স্পাইনাল যে সেগমেন্টাল মোবিলিটি আছে, যে আমরা যদি এটা দেখি যে আসলে পুরো মেরুদণ্ড কিন্তু একটা সেগমেন্ট বেসিস, প্রত্যেকটা সেগমেন্টকে একসাথে করেছে আসলে এই ইন্টারভার্টিব্রাল ডিস্ক। সো এই সেগমেন্টাল মুভমেন্টের ক্ষেত্রে এই পোজটা আপনাকে অনেক বেশি সাহায্য করবে এবং আপনার যে ডিস্কের যে নিউট্রিশন প্রয়োজন সেই নিউট্রিশন পেতেও এই পোজটা আপনাকে সাহায্য করবে। কিভাবে? একটা ফ্লুইড এক্সচেঞ্জের মাধ্যমে। যখন আপনি এই পোজটা করবেন তখন একটা ফ্লুইড এক্সচেঞ্জ হবে। এই ফ্লুইড এক্সচেঞ্জ প্রক্রিয়ার মাধ্যমে একটা নিউট্রিশনাল ব্যালেন্স এখানে আসবে এবং আমাদের যে ডিপ মাসেলগুলো আছে সেগুলো অ্যাক্টিভেট হবে। বিশেষ করে পোশ্চার ঠিক রাখার জন্য যে মাসেলগুলো কাজ করে, আমাদের মাল্টিফিডাস মাসেল এবং ট্রান্সভার্সাস অ্যাবডোমিনিস মাসেল, সেগুলো ডিপের মাসেল, এগুলো অ্যাক্টিভেট করতে সাহায্য করবে। এবং যদি কোনো ফাঁসার স্টিফনেস থেকে থাকে বা মাংসপেশির মধ্যে যদি স্টিফনেস থেকে থাকে সেটাকে কাটাতে সাহায্য করবে। কোথায় করবে সেটা থোরাকোলাম্বার রিজিয়নে, অর্থাৎ আমাদের যে থোরাক্স, বুক এবং পেটের যে জাংশনটা, সেখানে অনেক সময় স্টিফনেস কাজ করে, মাংসপেশি স্টিফ হয়ে থাকতে পারে, সেটাকে ব্রেক করতে এটা সাহায্য করবে। আপনি কতক্ষণ এটা এই পোজটা করতে পারেন সেটা হচ্ছে আপনি সর্বোচ্চ দশ রিপিটেশন আপনি এটা করতে পারেন, অবশ্যই শ্বাসের সাথে। অর্থাৎ আপনি যখন শ্বাস নিচ্ছেন তখন চেস্ট আপ করছেন, হিপটা সামনের দিকে আসছে, যখন শ্বাস ছাড়ছেন আপনার স্পাইনটা রাউন্ড হচ্ছে। এটা এমনভাবে করবেন যেন ওভার স্ট্রেচিং না হয়ে যায় বা আপনি কোনো প্রকার ব্যথা ফিল না করেন। এবং এই পোজটা করার ক্ষেত্রে কারা অনেক বেশি সচেতন হবেন সেই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। আসলে যারা যাদের ডিস্ক হার্নিয়েশন আছে, ডিস্ক থেকে জেলি বা লালা বেরিয়ে যায়, এবং যাদের নার্ভের অনেক সমস্যা আছে, অর্থাৎ নার্ভের অনেক ব্যথা, হ্যাঁ, নার্ভ পেইনটা যাদের অনেক প্রকট, এবং যারা রিসেন্ট স্পাইনের সার্জারি করেছেন, এরা আসলে এই পোজটা করতে যাবেন না, বা করতে গেলেও আপনি অবশ্যই আপনার বিশেষজ্ঞ ডাক্তারের সাথে প্রথমে আলাপ করে এই পোজটা করবেন। আপনার মেরুদণ্ড নড়াচড়ার জন্য তৈরি হয়েছে, তার দরকার অ্যাকশন, তার মোটিভেশন দরকার না। সো আপনাকে সেটা করতে হবে নিয়মতান্ত্রিকভাবে, সিস্টেমেটিক্যালি এবং অ্যাকর্ডিং টু the process আপনাকে সেটা করতে হবে। আপনি আজই আমাদের এই ভিডিওটা সেভ করে রাখুন, যাতে করে আপনি আগামী দিন সকালে নাস্তার পূর্বেই এই পোজটা প্র্যাকটিস করতে পারেন।
যাদের মেরুদণ্ডের ব্যথা আছে তারাও এটা করতে পারেন, বা যাদের নেই তারাও সুস্থ থাকার জন্য বা মেরুদণ্ডকে নর্মাল অ্যাক্টিভেশনের জন্য, অর্থাৎ পরবর্তী কার্যক্রমের জন্য মেরুদণ্ডটাকে স্বাভাবিক অ্যাক্টিভেশনের জন্য আপনি এটা প্র্যাকটিস করতে পারেন, যেটা আপনার জন্য হেল্পফুল হবে। যারা ইউটিউবে আছেন তারা আমাদেরকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে আছেন তারা আমাদের ফলো করবেন, লাইক করবেন এবং এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনার এই শেয়ারে পিঠে ব্যথা বা মেরুদণ্ডে ব্যথা এমন কোনো ব্যক্তি সহযোগিতা পেতে পারে। যাদের সমস্যা অল্প মেরুদণ্ডের ক্ষেত্রে তারা আমাদের এই ভিডিওটা ফলো করবেন, আর যারা অনেক বেশি সমস্যা নিয়ে আছেন তারা আমাদের সাথে কনসাল্ট করতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।